এই জোড়া চাওয়া দাম সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। বলছে কিছু ভাই বাজারে?
হ্যাঁ বলছে পাঁচশো সত্তর পর্যন্ত রেট।
কত বলে?
হ্যাঁ
পাঁচশো সত্তর পর্যন্ত দাম উঠছে নাকি? দর্শক ছয়শো প্লাস চাওয়া, পাঁচশো সত্তর পর্যন্ত অলরেডি দাম উঠে গেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে এদিকে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। চারটা সেল হয়েছে আর ছয়টা আছে নাকি?
জি
কেমন দাম চাচ্ছেন একটু কয়েকটা গরু দেখান আমাদেরকে।
দেখেন,
এই গরুটা কত চাইবেন?
এটা চাওয়া দাম দুশো আশি
দুইশো আশি। বলছে কিছু ভাইয়া বাজারে?
বলছে, পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ বলছে। কত চল্লিশ পাঁচচল্লিশ?
দুই লাখ।
দুই লাখ। দিবেন না ভাই?
না ভাইয়া, এখন আসলে ভাইয়া কালেকশন করতেছি তো, রেট বেশি দিয়ে কিনতে হচ্ছে,
কত হলে দিবেন? হ্যাঁ, বিক্রিও বেশি করতে হচ্ছে নাকি?
বিক্রিও বেশি করতে হচ্ছে, কিছু করার নেই।
দর্শক বিক্রি ক্রয় বিক্রয়টা হচ্ছে কিনতে কম দিয়ে কিনতে পারলে কমে বিক্রি করতে পারবে।
এখন তো আমাদের হ্যাঁ আপনি দেখছেন না এর আগের বাজারে যেগুলো আমি বলদ বিক্রি করছি দুই লাখ পঞ্চাশে, এর ডাবল ছিল ফার্স্টে।
জি, ডাবল। এখন কিছুটা আসতেছে একটু।
হ্যাঁ কিনাও কম ছিল, বিক্রিও করছি কমে।
আচ্ছা
এখন কিনাও বেশি, সেলও করতে হচ্ছে বেশিতে,
আচ্ছা আচ্ছা, বাজার যেরকম ওই রকমই বিক্রি করতে হবে।
ওই রকমের বিক্রি।
আচ্ছা, এটাতে মাংস কতটুকু হবে ভাই?
মাংস আট প্লাস আছে, হ্যাঁ
আট প্লাস। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু, আট প্লাস ওজন হবে ভাই ধারণা করতেছে। দেখা যাক কিছুটা কম বেশি হইতে পারে নাকি?
কম বেশি হইতে পারে, প্লাস
আচ্ছা ভাই, তারপরেরটা কত চাইবেন? এটা
এইটা প্রায় সেমই।
প্রাইস সেম, মাংসটাও কি প্রাইস সেম?
হুম না এটা একটু বেশি আছে।
একটু বেশি।
হুম
তাহলে প্রাইস সেম হওয়ার কারণ কি?
ওই যে গরুর মেন হয়েছে যে জোড়ার গরু তো, বুঝছেন, ওই জোড়াতে বিক্রি করতে গেলে প্লাস মাইনাস করে বিক্রি, হ্যাঁ এভারেজ করে দিতে হয়।
আচ্ছা হ্যাঁ, একটা একটু ভালো অ্যাভারেজ করে দিতে হয়। মাশাআল্লাহ দর্শক বেশ সুন্দর ওজনের গরু, এটাতে আরো একটু বেশি মাংস হবে আমার ধারণা। এদিকে আরো একটি সুটাম দেওয়ার বলদ দেখা যাচ্ছে। ভাই এটা কত চাইবেন ভাইয়া?
এটা চাওয়া দাম তিনশো বিশ।
তিনশো বিশ। বলছে কিছু বাজারে?
হ্যাঁ সত্তর বলছে।
সত্তর বলছে দর্শক, তিনশো বিশ চাওয়া সত্তর বলতেছে, দুই সত্তর। ভাই এটাতে মাংস করতে হবে
এটাতে মাংস সাড়ে নয় মণ প্লাস আছে, দশ মণ ছুঁই ছুঁই হবে।
দশ মনের কাছাকাছি।
হ্যাঁ
দর্শক এদিকে আরো কিছু গরু দেখাশোনা চলতেছে। আপনাদের গরু দেখাশোনা হইতেছে নাকি?
জি
দর্শক এদিকে দুটি গরু দেখাশোনা করতেছে ভাইরা, দেখি আমরা। ভাই সর্বশেষ এই জোড়াটি কত চাইবেন?
কি কয়? এই জোড়া চাওয়া দাম সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। বলছে কিছু ভাই বাজারে?
হ্যাঁ বলছে পাঁচশো সত্তর পর্যন্ত রেট।
কত বলে?
হ্যাঁ
পাঁচশো সত্তর পর্যন্ত দাম উঠছে নাকি? দর্শক ছয়শো প্লাস চাওয়া, পাঁচশো সত্তর পর্যন্ত অলরেডি দাম উঠে গেছে। ভাই দোনোটাতে লাইভ মাংসটা কত হবে আনুমানিক?
মাংস উনিশ মন প্লাস হবে,
উনিশ মন প্লাস। দর্শক কাছাকাছি হয়ে যাবে নাকি?
বিশের এদিকে, হ্যাঁ প্লাস মাইনাস বিশ প্লাস মাইনাস ভাই,
কিছুটা কম বেশি হইতে পারে। দর্শক বেশ সুটাম দেহের দুটি বলদ গরু, ছয় ছাওয়া দাম, পাঁচ সত্তর বলতেছে। ভাই কত হলে বেচা বিক্রি করবেন?
ছয়শো ভাঙবো না আর কি।
ছশো ভেঙে হবে না দর্শক, ছয় ভেঙে হবে না, ছয়ের উপরে লাগবে বা সমান সমান ছয় লাগবে নাকি ভাই?
না, হ্যাঁ
দর্শক আমরা আরো কিছু গরু দেখাবো ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে। ভাইদের একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন ভাই।
zero one seven zero one zero nine three double two five.
জি আচ্ছা ভাই, তো মিরশান্নী প্রত্যেক বুধবারে আসেন।
হ্যাঁ প্রত্যেক বাজারে আছে, মিশানি আছে, আবার খামার থেকেও আমার সেল হয় গরু।
দর্শক অবিকৃত। আচ্ছা আপনার খামার তো চৌদ্দগ্রামে।
আমার খামারে এখনো, হ্যাঁ চৌদ্দগ্রাম, চৌদ্দগ্রাম বাজার থেকে বাজারে নেমে মাসুদের খামার বললে সবাই দেখাই দিবে।
আচ্ছা এই যে মাসুদ ভাই ভিতরে বসে আছে, এই জন্য কথা বললাম না।
হ্যাঁ ভাইয়ের ভিতরে আছে।
দর্শক আপনারা চাইলে বাইরের খামারও যেতে পারেন বা ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে বাইরা প্রতি বুধবার আসে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
এর চেয়ে বড় লাগলেও আমাদের খামারে আছে।
খামারে আছে, কয়টা আছে খামারে ভাই?
হ্যাঁ খামারে এখনো তেরোটা আছে।
তেরোটা।
হ্যাঁ আবার আসতেছে, গাড়ি পাঠাইছে, আমার গরু আসতেছে আবার।
আরো আসবে।
হ্যাঁ রানিং আছে।
তো সরাসরি হাটে আসবে না খামারে রেডি করে, খামারে রেডি করে পরে বাজার আনবেন?
না এটা খামারে, ডাইরেক্ট খামারে। না ওইগুলো রেডি গরু, রেডি গরু।
রেডি। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
দর্শক আমরা মিরশান্নী হাট থেকে আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে, যদিও বৃষ্টি হয়েছে মাত্র, তার মধ্যে কথাবার্তা চলতেছে। এদিকে সুলতান ভাই কিছু গরুর দাম দর করতেছে, দেখি আমরা কোন গরুগুলো দেখে।
বর্ডারে গরু বাঙ্গাটাই আসে বেশিরভাগ, আর এখন বাঙ্গাটাই ভালো।
কি অবস্থা আপনার বাজারে?
আছে বেচা কিনা হইতেছে।
চলতেছে। আচ্ছা ঠিক আছে। এদিকে।
বড় ভাই সাইওয়াল গিরে আছে একটা দুই দাঁতের।